হ্যালো গাইস, সবাইকে বলি গুড ইভিনিং। আজকে ভিডিওটি কিন্তু বিকাল থেকে শুরু করছি। তো বলো তোমরা সবাই কেমন আছো? আসলে তোমরা সবাই খুব খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। ছেলেকে নিয়ে গেছে মা ঘুরতে, আবার এই পায়ে কিছুটা লাগলো। ফোনে তো তাকাতে তাকাতে পাটা আমার গেল। ছেলেকে নিয়ে মা বেরিয়েছে এখন ঘুরতে। তো আর আমি একটু ঘর দোর পরিষ্কার করে নিচ্ছি, ঝাড় দিচ্ছি আর কি না। তো চলো দেখি সন্ধ্যাবেলা কি করি না করি। আজকে ভিডিওটি ফুল দেখতে থাকো সবাই, ভালো লাগবে। তোমরা কি করছো দুজনে? খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়া করে নিয়েছি। আর খাওয়া দাওয়ার অবস্থাটা খুবই খারাপ ছিল, আলু সিদ্ধ আর ডাল রাতে। তো কী করা যাবে, কেউ বাজার হাট করার লোক নেই। তো চলো আর কী করবো, থাকতে গেলে সব কিছু মানিয়ে নিয়ে চলতে হবে, এটাই বুঝলাম। তো চলো যাই হোক, আজকে ভিডিওটি একটু ছোটোই হয়ে গেল। তো চলো সবাই বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।